বিয়ের পরে এত এত দাওয়াতে গিয়েছি, আমার শ্বশুর বাড়ি, আমার নিজের আত্মীয় স্বজনদের বাড়ি, কিন্তু একটা দাওয়াত যেন বাকি ছিল, সেটা হচ্ছে আমার নানু বাড়ি। এটা একটু স্পেশাল, তাই একটু লেট করেই গিয়েছিলাম। অবশেষে সেই দাওয়াতে গেলাম আমার দুই পরিবারকে সঙ্গে নিয়ে। আমার শাশুড়ি মা, শ্বশুর আব্বা, আমার আম্মু, আমার ছোটো ভাই উজ্জ্বল এবং ছোটো ভাই রাকিবকে নিয়ে একসাথে সবাই সকাল এগারোটার দিকে রওনা দিলাম। এখানে মিসিং ছিল শুধুমাত্র আমার দেবর সাকিব ভাইয়া। উনি যেহেতু দেশের বাইরে, তাই উনি মিসিং ছিল, ওনাকে আমরা এদিন খুব বেশি মিস করেছি। তো নানু বাড়ি গিয়ে কী কী করলাম, কী কী গিফট পেলাম এবং কিভাবে পুরো দিন কাটালাম তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমবারের মতো আমার হাজব্যান্ডকে নিয়ে আমার নানু বাড়িতে যাচ্ছি, যে বাড়িতে আমাদের শৈশবের অনেকটাই স্মৃতি জমিয়ে আছে। তো অনেকটাই এক্সাইটেড ছিলাম, সেই সাথে মনে মনে কষ্টও পাচ্ছিলাম। এখন খুশির মুহূর্তগুলো আমরা সেলিব্রেশন করি মনের অজান্তেই কষ্ট দেখে, কারণ আমার আব্বুর জন্য। আমার আব্বু যখন ছিলেন অনেক দাওয়াতে গিয়েছি, কিন্তু আমার আব্বু সবসময় বলেছিলেন আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে যাতে সব দাওয়াতেই যাই, কিন্তু সেইভাবে সময় সুযোগ হয়ে ওঠেনি। এবার যাচ্ছি আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, কিন্তু আমার আব্বু নেই। এখন খুশির মুহূর্তগুলো আমরা সেলিব্রেশন করি ঠিকই, কিন্তু আগের মতো সেই আনন্দটুকু পাই না, মনের অজান্তেই কষ্ট থেকে যায়। কথা বলতে বলতে চলে আসছি আমরা গেটের সামনে থেকে। আমার দুই খালা এসেছিলেন, আমার মামুনিরা খালারা আমার শ্বশুর শাশুড়িকে বরণ করে নিচ্ছিলেন, মানে গাড়ি থেকে নামার পথে আর কি। তো আমরা গেটের সামনে গিয়েই পুরো অবাক হয়ে যাই। আমার ছোট ছোট ভাই বোনেরা দেখেন কি সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জ করেছে। এইটুকুন মানুষ এতটুকু কিভাবে করেছে আমি সেটা দেখেই তো অবাক। প্রথমেই তারা আমাদের ফুল দিয়ে বরণ করে নিল। প্রথমবার আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়েছি। আমার মামাতো খালাতো ভাই বোনদের কী যে আনন্দ তা দেখেই বোঝা যাচ্ছিল। গেটে আমাদেরকে ঠান্ডা ফল ফ্রুটস খাওয়ালো, মানে মিষ্টি মুখ করিয়ে নিল আর কি। এরপর শুরু হলো তাদের এই ফল ফ্রুটসের নাকি দাম দিতে হবে, এটা কোনো কথা বলেন। গেটে কিন্তু আমি খুব বেশি মিস করেছি হ্যাপি আপু, ইমা, তাইবা এদের সবাইকে। নানা বাড়িতে আমাদের কত কত স্মৃতি জমিয়ে আছে। ছোটোবেলায় একটা ডিসেম্বরের অপেক্ষায় থাকতাম, নানা বাড়ি গিয়ে পিকনিক করব, মজা করব, ভাই বোনেরা সবাই এক হব। এখন সেই দিনগুলো খুব বেশি মিস করি। যত বড় হচ্ছি ততই আনন্দ যেন কমে আসছে। তবে আজকের এই আয়োজনটা আমাকে খুব বেশি আপ্লুত করেছে। ছোট ছোট ভাই বোনেরা যে এত সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জ করবে, আমি খুব মুগ্ধ হয়ে যাই তাদের এই আয়োজন দেখে। বাসায় ঢুকেই সবাই নাস্তা করলাম, সবগুলো নাস্তা খুবই মজা হয়েছে। আমরা যাবো শুনে আমার দুই খালাও আসছিলেন, আমার দুই মামনি আমার খালারা মিলে সব কিছু রান্নাবান্না করেছেন, খুবই মজার রান্না হয়েছে সব কিছু। তো বাসায় ঢুকে নাস্তা করে এরপরে এই যে দেখেন আমার মামাতো ভাই হামদান, ওর সাথে মজা করছিলাম এইখানে। আমি যে ব্লগ করছি সেটা বলে গিয়েছিলাম এই দিন, ছোটো ছোটো মাঝে মধ্যে ক্লিপ নিয়েছিলাম। এত এত মজা করেছি যে ব্লগ করতেই বলে গিয়েছি। এই হচ্ছে আমার মামা, মানে আমার খালার জামাই আর কি। উনি খুবই আন্তরিক এবং খুবই ভালো মানুষ, আমাদের সাথে একদম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ওনার।
এত মজার নাস্তা বানিয়েছেন আমার দুই মামুনি আর আন্টি, তাদেরকে স্পেশালি এই ভিডিওর মাধ্যমে thank you জানাই। যদিও আমি বলে আসছি তাও আবার বলছি আর কি। তো এই দেখেন সবাই গল্প করছিলাম এইখানে, গল্প করতে করতে আমার নানু হঠাৎ করে কি করলেন, একটা গিফট নিয়ে চলে আসলেন আমার কাছে। আমি তো দেখে পুরো অবাক হয়ে যাই। নানু আমাকে স্বর্ণের একটা কানের দুল গিফট দিয়েছিলেন। সুন্দর না দুলটা দেখেন, আমাকে পরিয়ে দিচ্ছিলেন এখানে আমার আন্টি আর আমার নানু। নানু বাড়ির আনন্দ, নানা নানি যতদিন আছেন ততদিনই। আমার নানা যদিও নাই, এরপর আনন্দ হবে ঠিকই, তবে এইরকম আলাদা একটা ফ্লেভার সেটা পাবো না কখনোই, একদম ভিতর থেকে অনুভব করার মতো। নানা বাড়ি থেকে এটা পাওয়া আমার দ্বিতীয়বারের মতো স্বর্ণ। প্রথমবার পেয়েছিলাম আমার যখন কানফুরে করি তখন অনেক বড় করে আয়োজন করা হয়েছিল। আমার নানা তখন একটা ছোট্ট কানের দুল নিয়ে গিয়েছিলেন, অনুষ্ঠানের দিনই পরিয়ে দিয়েছিলেন। আর এটা হচ্ছে দ্বিতীয়বার পাওয়া। তো আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। এখন আমাদের লাইফে এই একটা মানুষ আর আমার আম্মু, এই দুইটা মানুষই আশীর্বাদ স্বরূপ আমাদের লাইফে আছে। আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন যাতে অনেক দিন বেঁচে থাকেন আমার নানু। ভিডিওটা দেখে আমার দাদার কথা খুব বেশি মনে পড়তেছে। আমার দাদা বাবুর সেই সৌভাগ্যটুকু হয় নাই আমার হাজব্যান্ডকে দেখার। আমার বিয়ের জন্য আমার দাদা খুব বেশি এক্সাইটেড ছিলেন। আমার আব্বুর হয়েছে কিন্তু খুবই অল্প টাইমের মধ্যেই আমার আব্বুকে হারায় ফেললাম। এখন নানু আছেন আমাদের লাইফে একটা মানুষ, সিনিয়র মানুষ। আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম আমরা। খাবার শেষে উজ্জ্বল এখানে একটা চ্যালেঞ্জ নিয়ে নেয় তার ভাইয়ার সাথে। তার খাবার শেষ, হাত ধুয়ে ফেলবে এমন সময় তার ভাইয়া মানে আমার হাজব্যান্ড বলছিল, এখন যদি এক চামচ ভাত খাইতে পারো তাহলে তোমাকে পাঁচশো টাকা দিব। এই চ্যালেঞ্জটা উজ্জ্বল নিয়ে নেয় রিয়েলি। আর সে এক চামচ ভাত খুবই কষ্ট করে খায়, খাওয়ার পরে সে পাঁচশো টাকা নেয় তার ভাইয়ার কাছ থেকে। এইখানে আমার মামাতো ভাই হামদান তার ভাইয়াকে নিয়ে ফুল দিচ্ছিল। এরপরে তার ভাইয়া তাকে টাকা দিয়েছিল চকলেটের জন্য। এটা আমার ছোটো খালা যখন দেখতে পেরেছেন তখন কি করলেন, তিনিও ফুল নিয়ে ওনার দুলাভাইয়ের কাছে চলে গেলেন টাকা নেওয়ার জন্য। টাকা নেওয়ার দান্দা দেখেন। এরপরে আমার মামা যে, আমার আন্টির জামাই যে, উনি আমার ছোটো খালাকে চকলেট খাওয়ার টাকা দিয়েছিলেন আর কি। এভাবে আমরা পুরো দিন কত কিছু যে করেছি, কত মজা করেছি তা বলার বাহিরে ছিল। এই যে মামা দেখতে পাচ্ছেন ওনার মেয়ে মানে তাহসিন, খুবই ভদ্র নম্র একটা মেয়ে। আমার হাজব্যান্ডকে খুব বেশি আদর করে। তাদের বাড়িতে যখন দাওয়াতে যাই এত এত খাবার, এত এত ভর্তার আয়োজন করেছে যা বলার বাহিরে ছিল। এমনকি তার বাদাম ভর্তাটা আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করেছে, সে নানু বাড়িতে যখন আসে তখন হাতে করে কয়টা বাদাম নিয়ে আসছিল, এনে নানু বাড়িতে ভর্তা বানাইছে। এই যে দেখেন, এই হচ্ছে সেই তাহসিন। তো সে নানু বাড়িতে এসে বাদাম ভর্তা বানিয়ে তার ভাইয়াকে খাওয়াইছে, কারণ তাদের স্পেশাল সেই বাদাম ভর্তা তার ভাইয়া খুব বেশি পছন্দ করে। অনেক অনেক ভর্তা বানাইতে পারে। আর আমার হাজব্যান্ড তো একটা ভেজিটেরিয়ান মানুষ, সে খুব বেশি পছন্দ করে ভর্তা ভাজি এগুলো। এখানে দেখেন এরা আমার ফোন নিয়ে গিয়েছিল বাইরে ঘুরতে, গিয়ে কত কিছু না করেছে দেখেন। তো এই তো এভাবেই আমরা একটা দিন কাটালাম খুবই সুন্দরভাবে। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদিও ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। তো এই তো ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন।